নদীতে দিলেন জল, গাছে দিলেন ফল, তিনি আমাদের জন্য এত কিছু করলেন, আমরা তার জন্য কি করলাম? এই বিচার বোধ যদি কারো থাকে তিনি ভক্ত হবেন। আর এই বিচার বোধ যদি কারো না থাকে যে আমি পৃথিবীতে কি জন্য এলাম, কেন এলাম, কি জন্য আনা হলো, এই ভাবনা চিন্তা যদি কেউ না করতে পারে তবে কৃষ্ণ কৃপা তার কোনোদিনই হয় না। এই যে স্বয়ং মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দেওয়া। না না, এখানে দেখতে পাচ্ছি আমি যখন আসরে আসছিলাম দু চারজন মাস্ক বেঁধে আছেন, ভয় আছে নাকি? না না, যারা মাস্ক বেঁধেছেন তাদের জন্য বলে রাখি, চাষি যখন চাষ করে তখন গরুর মুখে কি বাঁধে সব জানা আছে তো নাকি? কি বাঁধা থাকে? টুড়ি। আচ্ছা, টুড়ি, আমরা বলি জালি। জালি, বুঝতে পেরেছিস তো? তো জালি যখন চাষি গরুর মুখে বেঁধেছিল, চাষি তখন, গরু তখন খুব দুঃখ করে ভগবানকে ইশারা করে বলেছে, প্রভু চাকা ঘুরছে, একদিন আমি থাকবো খালি, চাষির মুখে থাকবে জালি। এখন দেখুন আমাদের মুখে জালি আছে, গরুর মুখে নাই। কেন? গরুর কোনো করোনাই নাই, যত করোনা সব আমাদের আছে। আবার দেখবেন আমরা গঙ্গা জল নিলে হাত পবিত্র হয়, এটা জানতাম। এখনকার বাচ্চাগুলো জানছে গঙ্গা জল নিলে নয়, স্যানিটাইজার নিলে হাত পবিত্র হয়। মানে যত দিন যাচ্ছে আমাদের পরিবর্তন হচ্ছে। স্বয়ং মহাপ্রভু দুটি বাহু তুলে প্রত্যেকটা জীবের দ্বারে যাচ্ছেন। একজন ভক্ত বলছে, কে তুমি এমন করে কাঙাল বেশে হরিনাম করছো? তবে যাদের ঘুম আসছে তারা ঘুমান, কারণ কীর্তনে শান্তি আছে, ঘরে শান্তি নাই। কেন বলুন তো? ঘরে যদি শান্তি থাকতো, দুটো ফ্যান থাকলেও অনেকে ঘুম আসে না। আর কীর্তনে শান্তি আছে বলে দেখুন ফ্যান ট্যান নাই তবু দিব্যি ঘুমাচ্ছে। শান্তি যেখানে আছে মানুষ সেখানে ঘুমায়। তো যাই হোক, এখন কথা হচ্ছে ভগবানকে ডাকতে গেলে কাঙ্গাল হতে হবে। কাঙ্গাল বলতে কি বোঝায়? এইদিকে আমাকে জিজ্ঞেস করবেন, প্রদীপবাবু আপনি কীর্তন করছেন, কীর্তন করে কত টাকা করলেন? আমি হয়তো বলেই দিলাম যে আমি 1 কোটি টাকা করলাম। বাহ, আপনার বিষয় 1 কোটি, তার মতো ধনে ধনী পৃথিবীতে আর কেউ নেই। যেদিন প্রচন্ড বৃষ্টি হয়ে যায়, ঘর থেকে বেরোতে পারি না, আমরা কি বলি? আজকের দিনটা খুব খারাপ গেল গো, 1 টাকাও রোজগার হলো না। কিন্তু একথা বলে কারা? সংসার মায়াবদ্ধ জীব যারা। কিন্তু প্রকৃত ভক্তের দুর্দিন কোন দিন? সারাদিনের মাথায় একবার যদি হরিনাম করতে না পারি, ভগবানকে প্রণাম না করতে পারি, আমাদের জীবনে সেই দিনটাই দুর্দিন। যদি ভাবতে পারেন তবে জীবন সুন্দর। যারা যারা হরিনাম করবেন, নিতাই চাঁদ বললো তাদের তিনটে নিয়ম পালন করতে হবে। একটু মন দিয়ে শুনে নিন, যারা যারা কীর্তন করবেন, যারা হরিনাম শুনবেন, তারা তিনটে নিয়ম পালন করবেন। পারবেন কিনা দেখুন। প্রথম নিয়ম কি? নিতাই চাঁদ বলছে, আমি বলি নাই, নিরামিষ খেতে হবে। আচ্ছা মায়েরা, আপনারা কে কে নিরামিষ খেতে পারবেন হাত তুলুন তো। দু চারজন তুলেছে, তারপর দেখছে আমাদের পাড়া থেকে যারা এসছে তারা তুলেছে কিনা, তারপর তুলবো। না না, হরে কৃষ্ণ।
এই দিকে তাকান, নিরামিষ মানে আমি 2-4 দিনে কথা বলি না, সারা জীবন নিরামিষ খেতে হবে। কজন হাত তুলছেন? বলে কীর্তনটা পেরিয়ে যাক, তারপর দেখবেন কি হয় বাড়িতে। হরে কৃষ্ণ। তাই নিতাই চাঁদ বললো নিরামিষ খেতে হবে। একটু বাচ্চাদেরকে একটু বুঝিয়ে দিই, সবাইকে বুঝিয়ে দিই। এই যে এত গন্ডগোল করলে হবে না কিন্তু, আসলে কি বলুন তো, ওদের দিকে পেছন হয়ে গেছে তো, তার জন্য গন্ডগোলটা বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি ওই দিকেই ছিল, কারণ লাইটটা মুখে পড়তো, ব্যাপারটা ভালো হতো, অন্ধকার হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। নিরামিষ যারা খাবেন, এইদিকে নিরামিষ যারা খায় তারা কেমন? বট গাছের মতো। আর আমিষ যারা খায় তারা কেমন? ওই কলা গাছের মতো। তা আপনারা কোন গাছটা হতে চান, কলা গাছ না বট গাছ? এদিকে মুখে বলছে বট গাছ, আর বলছে নিরামিষ খেলে শরীর ভালো হয়, সব বলছে হ্যাঁ হ্যাঁ। আর কালকে গিয়ে দেখবেন কি হয়। নিরামিষ হচ্ছে যারা নিরামিষ খায়, বৈষ্ণব ভক্ত যারা আছেন তারা বট গাছের মতো, আর যারা আমিষ খায় তারা হলো কলা গাছের মতো। কেন বলুন তো? কলা গাছ এক বছরেই বাড়ে, এক বছরেই ফল দেয়, এক বছরেই গৌর হরিবল হয়ে যায়। এই জন্য যারা যত আমিষ খায় তারা তত তাড়াতাড়ি নিতাই গৌর হরিবল হয়ে যায়। আর যারা নিরামিষ খায় তাদের দেখবেন ডাক্তারের খাতায় নাম নাই। একটু মন দিয়ে শুনবেন। হরে কৃষ্ণ। বলছে অনুকূল ঠাকুর বলেছেন, যে যত ভোগী সে তত রোগী, আর যে যত ত্যাগী সে তত নিরোগী। আপনি মাঝে মাঝে আমাবস্যা পূর্ণিমা করবেন, হাঁটুতে প্রচন্ড ব্যথা, ডাক্তারের কাছে প্রচুর ওষুধ খাচ্ছেন, আপনি আমাবস্যা পূর্ণিমা করুন তো পূর্বপুরুষদের নিয়ম অনুযায়ী, দেখুন আপনার হাঁটু ব্যথা, শরীরে ব্যথা অনেক কমে যাবে। কিন্তু করব না, শুনবো কিন্তু করব না। আপনি একাদশী করুন তো, করব না। কিছু নিয়ম পালন করুন, শরীর ভালো থাকবে। যন্ত্রের উপরে প্রত্যেকদিন ইঞ্জিনের উপরে লোড দিলে যেমন ইঞ্জিন বেশি দিন চলে না, ইঞ্জিনে মাঝে মাঝে রেস্ট দিতে হয়।